Hello guys, welcome back to our channel. কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। দেখো সুন্দর করে সেজে নিয়েছি, আর এই যে দিদিও সাজুগুজু করছে। আমরা এখন যাব বিয়ে বাড়ি। তো চলো একবারে বিয়ে বাড়ি গিয়ে তারপর দেখা হচ্ছে।
মা, মেয়ে, ঘন্টু সব সামনে যাচ্ছে, আর আমি আর দিদি পেছনে পেছনে যাচ্ছি। আমাদের বাড়ির পাশেই, বেশি দূর নয়, তো 1 মিনিটের হাঁটা রাস্তা। তো চলে এসেছি বিয়ে বাড়ি। প্রচণ্ড গরম, গরমের মধ্যে আরও লোকজনের ভিড়ে বেশি গরম লাগছে। এখানে দেখো আমার মেয়ে বরের ছবি তুলবে দেখে ব্যস্ত, সবাই ছবি তুলছে, ও ফোন নিয়ে এখন ছবি তুলবে। বরযাত্রী চলে এসেছিলো, তাই এখানে প্রচুর ভিড় ছিল, তাই একটু বাইরে এসে বসলাম আমরা। আর মেয়ে দেখো নাচতে ইচ্ছা করছে, কিন্তু যেতে লজ্জা করছে, ওই জন্য এখানে দুলছে। তো পরে অবশ্য গেছিলো, গিয়ে নাচ করেছে। এই দেখো কী গানে নাচ করেছে সেটা কিন্তু তোমাদের কমেন্টে জানাতে হবে। এটা ট্রেন্ডিং চলছে আর কি এই গানটা, তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে এটা কী গানে নাচ করছে। তারপর চলে এসেছি খাবার টেবিলে। আজকে তোমাদের ফুল মেনুটা শেয়ার করব, আর এক ঝলক দেখে নাও মেনু কার্ডটা। আর এই যে দীপান্বিতা ও রানার বিয়ে, আর আমি আর মেয়ে পাশে বসেছি, আর ওর সামনের দিকে আমি আর মা, দিদি আর ঘন্টু বসেছিল। আর ঘন্টু স্টাইলটা দেখো, উপরের দিকে কি যেন দেখছে, যে ডাকছি তাও শুনছে না, দেখো কি অবস্থা। প্লেট গ্লাস চলে এসছে, সুন্দর করে একটা লেবু দিয়ে গেল। তারপর ছিল বেবি নান, তার সঙ্গে চানা পনির, তো খেতে তো দুর্দান্ত ছিল। আর একটা নিয়েছিল আমার মেয়ে, একটা খেয়েছে, তারপরে আবার আর একটা নিয়েছে। তারপর দেখো চিপস চলে এসছে। তারপর এখানে সাদা ভাত, সঙ্গে মুড়ি ঘন্ট, ডাল, তারপর দিয়ে গেল এঁচোড় চিংড়ি। তারপর দেখো ফ্রাইড রাইস দিয়ে গেল, আর চিকেন কষা। তো আমার সাদা ভাত দিয়ে এই চিকেন কষাটা খেতে বেশি ভালো লাগে ফ্রাইড রাইসের থেকে। তো একটু টেস্ট করার জন্য নিয়েছিলাম আর কি, ভালোই ছিল, খারাপ ছিল না। কিন্তু ক্যাটারার্সরা এত তাড়াতাড়ি খাবার দিচ্ছে, খেয়ে পারছি না, তারপরেও প্লেটে ঢেলে ঢেলে দিচ্ছে, এরকম অবস্থা। তো দিদি আমার একটু ভিডিও করে দিচ্ছিলো বলে আমিও দিদিকে একটু করে দিলাম ভিডিও। আর আমাদের ঘন্টু দেখো আজকে নিজে হাতে ভাত খেয়েছে। তারপর দেখো এখানে চলে এসছে চাটনি, পাঁপড়, লট চমচম, রসগোল্লা আর আইসক্রিম। তারপর ছিল পাস পাস। এখানে এসছিলাম একটু বিয়ে দেখতে, তো দেখলাম অর্ধেক বিয়ে হয়েছে। আর এই যে বর বউকে একটু দেখিয়ে দিলাম। তো অনেকটা রাত হয়ে গেছে, তখন বাজে প্রায় 11:30, তাই আর লেট করিনি, তাই এখন বাড়ি যাব সবাই মিলে। তো লাস্টে একটু কফি নিয়েছিলাম, মানে যখন এসছিলাম তখন অনেকটাই ভিড় ছিল, ওই জন্য আর নিইনি। আর মেয়ে বায়না করছিল বলে লাস্টে একটু কফি নিয়ে নিলাম। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? অবশ্যই ভালো লাগলে লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে। আর অবশ্যই ওই গানটা কিন্তু কমেন্টে জানাবে যে ওটা কী গান ছিল, আমার মেয়ে নাচ করছিল। তো আজকের মতো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হবে, বাই।